হ্যালো আসসালাম আলাইকুম তোমার শরীর কি বেশি খারাপ জি কি হয়েছে একটু ক্লান্তি আর কিছু না কালকে রাত ঘুমাতে পারি না সারা রাত অফিসে আসছি আসার পরে কাজ করে অন্য কারণ চলে গেল সে ইসলাম এই উঠলাম এই মাত্র নামাজ দাঁড়াবো আর কি আচ্ছা রোজা কি আছো হ্যাঁ রোজা আছি আমরাও রোজা আছি

जेसिका cotisation Jesika arnao jete chilo আসলে তুমি o ashche সব কিছু আমার আসলে ke je workshop balakhte ashole এখন to jano shob kichu amar ashole pit daale যে তুমি আমাদের ekhon ekhon ki korbo bolona tuma ekhane

আমি কি আমার হাজবেন্ডের থেকে এইটুকু আশা করতে পারি না যে সে আমার সাথে একটু সহযোগিতা করবে আচ্ছা দেখো বোঝো কথা মতো আমি তালাকটা উদ্যোগ করছি শুধুমাত্র তোমার সামাজিক তোমার নিজের প্রয়োজন কিন্তু তুমি এই সম্মপরে ক্লেম যদি করো আমি একদম তোমার সাথে ধরে পার অনলাইন টিকেটে আমি ক্লেম করছি না

আবার আমার আমি তোমার সাথে সরল ভাবে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সাহায্য করার জন্য আশ্রয় দেওয়ার জন্য এবং এটাকে করার জন্য যে ধরনের মেন্টাল অনেষ্টি দরকার কর্ম দরকার সেটা তুমি আল্লাহ তুমি জানে আর তোমার আল্লাহ জানে ওই জায়গাতে এমন কোন খুদ হয়েছে যে ওখান থেকে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে আমি তো আমি তো সবকিছু জিনিসগুলো সবকিছুর এগেনস্ট আমি ঘুরে দাঁড়িয়েছিলাম আমি সবকিছু ম্যানেজ করে নিয়ে আমি ওখান থেকে তুমি রুনুকে অরুণাপল্লীতে নিয়ে গেছি ইস ম্যাটার অফ জোক বাংলাদেশের এক কোটি মানুষের মধ্যে কেউ কাজ করতে পারবে না কেউ পারবে না বাট আমি এই কাজটা করেছিলাম তবে যিসিন সেগুলো গিয়ে ওখানে নেয়ার পরে ওখানে নেয়ার পরে আমার একটু ফুল পাওয়ার আছে পুরা শক্তি আছে আমি জোর করে তোমাকে এই কাজ করসি আমি তোমাকে কর বানাইছি কথা বলতে পারি তুমি আমার সাথেও সংসার করেছো আপুর সাথেও সংসার করেছো তোমার কি মনে হয় যে আমি এই কথাগুলো বলবো নাকি বলো

আমি বলার পরে ছেলে সাথে কথা বলে সব জেনে গেছে তোমার সাথে কথা বলার সাথে সাথে সে বলছে যে তার নাই নাই সে বলছে নাই মানে ফুল আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলো কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম আমি তো শোনো আমি আমাকে আমি তো মিথ্যা কথা বললি না এটা তো তুমি জানো তাই না সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন